এই দেখো এখানে পিকচার নিচ্ছে একটা, দেখতে পাচ্ছ?
না, এখানে দাঁড়ান, আমার ইয়া,
আচ্ছা আমি করে তোমাকে দিই, তুমি পরে পরে দিও নি।
আমি এখান থেকে আপনার ডকুমেন্টটা সেভ করতে পারছি, কিন্তু ডকুমেন্টটা তো আপনার আহ, মানে এ- এই যে Photoshop এর আন্ডারে থেকে যাচ্ছে, ওখান থেকে তো আমার মানে পুরো যে ইয়েটা কাজটা করতেছি ওইটা তো ফাইলটা আসে না।
যেখান থেকে সেভ, এখান থেকে সেভ আস ওয়েব দিবা, সেভ আস ওয়েব, এই যে save for web, হুম দিয়ে এখানে সেভ দিয়ে দিবা, এই যে দিয়ে কোন টাইপে দিবা, দিয়ে ওকে করে দিবা, তাহলে ঠিক আছে।
এই যে যেভাবে আমরা কাজ করতেছি save as web. আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা এখন তোমাকে আমি দেখাই যে এই ধরো এক কালারের পোশাকগুলো কিভাবে তুমি চেঞ্জ করবা। দেখো তার জন্য ইমেজে যেতে হবে, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে চলে আসবা রিপ্লেস কালার, ক্লিক দিলাম, এই ধরনের বক্স আসবে, দেখতে পাচ্ছ? এখন এখানে দেখো প্লাস আইকন আছে, প্লাস আইকন, এটাতে ক্লিক দিবা।
হ্যাঁ স্যার।
আমি তোমাকে ভিডিও দিচ্ছি, তুমি পরে আবার দেখে দেখ করে নিও। এই প্লাস আইকন দিয়ে ক্লিক দিয়ে ছবির উপর একটা ক্লিক দিবা, এরপর এখান থেকে একটু টেনে দিবা, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো চেঞ্জ হয়ে গেছে। আবার যদি মনে করো অন্য কালার নেবো, এরকম হবে, এইভাবে এইভাবে ইচ্ছা মতন তুমি কালার চেঞ্জ করতে পারবা ড্রেসের। এই যে এই তাহলে কালার নিছো, এখন ছেলেটার কালার চেঞ্জ করবা ড্রেসের। ঠিক একইভাবে অ্যাডজাস্টমেন্টে চলে যাবা, তারপর রিপ্লেস কালার, আবার প্লাস আইকনে ক্লিক দিবা, ছেলের এই পোশাকের উপর ক্লিক দিবা। একবারে দূরে হবে না, একটা সেভ করে আর একটা দিতে হবে, যেমন এটা সেভ করে নিবা, আর আগেকারটা কেটে নেবা। এরপর আবার যাবা, এখানে ইমেজে যাবা, অ্যাডজাস্টমেন্ট টুলে যাবা, এখান থেকে রিপ্লেস কালার, এরপরে যে পেন্সিল প্লাস আইকন আছে এটা দিয়ে এই পোশাকের উপর ক্লিক দিবা, দেওয়ার পরে এটা টানবা এখান থেকে, এই যে পরিবর্তন হবে এটা।
এভাবে ড্রেসের কালার পরিবর্তন করতে পারবা। এখান থেকে আর একটা অপশন রয়েছে সিলেক্ট কালার, অ্যাডজাস্টমেন্টে সিলেক্ট কালার, যে কালারটা তুমি হাইলাইট করতে চাচ্ছ সেই কালার, আমি কালোটা করতে চাচ্ছি, কালো তুলে দিই, এই যে একটু টেনে দিলাম, দেখো এটা চকচকে হবে। ওকে,
Photoshop আর ইলাস্ট্রেটর কি একই কাজ করে?
বুঝি নাই?